হ্যাঁ, একদিন তুমিও খুঁজবে আমায়, সেদিন আমি থাকবো না, স্মৃতিগুলো বড্ড কাঁদাবে তোমায়। দিনশেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন খুব প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা। এমন একজন মানুষকে দিন শেষে দরকার, যার সাথে থাকলে মানসিক শান্তি পাওয়া যায়, যাকে সারাদিনের গল্পগুলো, নিজের প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথাগুলো বলা যাবে। মানুষের ইগো থাকাটা জরুরি, তবে ভালোবাসা আর বন্ধুত্বের ক্ষেত্রে নয়। যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট সহ্য করেও পাশে থাকে। বাস্তবতার ভিড়ে বাস্তবতার কাছে আমাদের সকলকেই একটা সময় নিজেকে সঁপে দিতে হয়। মেসেঞ্জারে পিছিয়ে পড়া মেসেজগুলো যখন পড়বেন তখন হয়তো কারো জন্য চোখের পাতা ভিজে যেতে পারে নিজের অজান্তেই। হঠাৎ ভার্চুয়াল জগতে প্রিয় হয়ে ওঠা বন্ধুটিও একদিন হারিয়ে যায়। একদিন মেসেজ না করলে রেগে যাওয়া মানুষটিও দিনের পর দিন মেসেজের রিপ্লাই দেওয়ার মতো সময় হয়তো পায় না। এটাই বাস্তবতা। বাস্তবতার কাছে আমরা সবাই পরাজিত। একটা মানুষকে আমি বোঝাতেই পারলাম না যে আমি তাকে কতটা ভালোবাসি। তাকে বলে দিও, কাছে চাওয়ার লড়াইটা দুপক্ষেরই হতে হয়। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না। আমার একটা লম্বা ঘুম প্রয়োজন, ঘুম না ভাঙলে আরও ভালো। অসুন্দর হতে পারি, অহংকারী নই। সময় চোখে দেখা যায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। জীবন থেকে একটা জিনিস শিখেছি, সারা জীবন কারোর কাছে স্পেশাল হয়ে থাকা যায় না। প্রতিটা মানুষই বহুরূপী। আমরা একজনকে ঠিক ততটুকুই চিনতে পারি যতটুকু সে আমাদের সামনে প্রকাশ করে। একটা কথা কি জানো, অতিরিক্ত কারো কিছুই ভালো না। মানুষ বিচ্ছেদের শোকে কাটিয়ে উঠতে পারে, কিন্তু অবহেলা বেশি দিন সহ্য করতে পারে না।